আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বহু প্রতীক্ষার পরে already published our demandable job circular ninety seven B M A long course. তো যাদের ছোটোবেলা থেকেই স্বপ্ন যে বাংলাদেশ সেনাবাহিনীতে অফিসার হিসেবে যোগদান করার, এটাই তাদের জন্য হতে পারে সুবর্ণ সুযোগ। তো যাদের বয়স ষোলো বছর ছয় মাস থেকে একুশ বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবেন। আর যারা সার্ভিসরত আছেন তাদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছর পর্যন্ত। তো সিভিল যারা প্রার্থী আছেন, পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজনের ক্ষেত্রে পুরুষ প্রার্থীর জন্য একশো বিশ পাউন্ড এবং মহিলা প্রার্থীর জন্য একশো পাউন্ড। এডুকেশনাল কোয়ালিফিকেশনের কথা যদি বলি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উভয় পরীক্ষায় সর্বনিম্ন ফোর পয়েন্ট ফাইভ জিরো পাওয়া লাগবে। ইংরেজি মাধ্যমের স্টুডেন্ট যারা আছেন এদের জন্য হলো ও লেভেলে ছয়টির মধ্যে সর্বনিম্ন দুটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড, আর এ লেভেলে দুইটিতে বি গ্রেড গ্রহণযোগ্য। তো অনেকে প্রশ্ন করেছেন যে ভাইয়া, যে আমরা এবার ছাব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিব, আমরা কি আবেদন করতে পারবো? হ্যাঁ, তাদের তারাও পারবেন। তাদের জন্য একটা শর্ত আছে, সেটা হলো তারা শর্ত সাপেক্ষে অ্যাপ্লাই করতে পারবে। যদি মাধ্যমিকে কারো ফোর পয়েন্ট ফাইভ জিরো থাকে এবং উচ্চ মাধ্যমিকে four point five zero plus পাবে, এই শর্ত সাপেক্ষে চাইলে অ্যাপ্লাই করতে পারবে, পরীক্ষা দিতে পারবে। এরপরে আসি বৈবাহিক অবস্থার ক্ষেত্রে অবশ্যই অবিবাহিত আর সাঁতার জানা আবশ্যক। তো এতক্ষণ বললাম এটার বেসিক যেই যোগ্যতাগুলো লাগবে সেটার ব্যাপারে। তো এইটা যেহেতু অফিসার র্যাঙ্কের একটা চাকরির পরীক্ষা, তো এই ক্ষেত্রে আপনার কোয়ালিফিকেশন বেটার থাকা লাগবে। বিশেষ করে ইংরেজিতে স্কিল খুব ভালো থাকা লাগবে, বা ইংরেজিতে কথা বলার জন্য যে স্কিলটা দরকার সেটা মিনিমাম আপনার থাকা লাগবে। আর এটা ওভারকাম প্রসিকিউটটা একটু হার্ড লাইনের, তো সেই ক্ষেত্রে আপনার আইএসএসবি আছে, ইন্টার সার্ভিস সিলেকশন বোর্ড, তো ওখানটায় আসলে ওভারকাম করা খুবই ডিফিকাল্ট বা সো টাফ যেটাই বলি। তো যারাই এক্সাম দিতে চাচ্ছেন, আমার পরামর্শ থাকবে বাজারে কিছু সহায়ক বা গাইড বই আছে, তো ওগুলো ফলো করলে আপনারা মানে নির্বাচন পদ্ধতিটা আপনারা অন্তত জানতে পারবেন। তো ওখান থেকে প্রশ্ন প্যাটার্নটা যদি আপনারা জানতে পারেন, তারপরে যে যেই বই থেকে পড়েন সেটা ডাজন্ট ম্যাটার। তো এই ছিল আজকের এই ব্যাপার। এরপরে ইনশাআল্লাহ চেষ্টা করব পরের ভিডিওতে কি কি কারণবশত শারীরিক মানে অযোগ্যতা হিসেবে বিবেচিত হয়, তো এই ব্যাপারে ইনশাআল্লাহ কথা বলার চেষ্টা করব। আর এই ব্যাপারে যদি কারো কোনো কিছু জানার থাকে ইনশাআল্লাহ নক দিবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার, অথবা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওর কমেন্ট অপশনে অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে ইনশাআল্লাহ আপনারা আবেদন করতে পারবেন। ধন্যবাদ।